আজ ঝিনাইদহ হানাদার মুক্ত দিবস পালিত হয়। ১৯৭১ সালে দীর্ঘ ৯ মাস যুদ্ধের শেষে ৬ ডিসেম্বর পাক হানাদার ও তাদের দোসরদের হটিয়ে ঝিনাইদহকে শত্রুমুক্ত করে মুক্তিকামী বাংলা তরুণ বীর দামাল ছেলেরা। ঝিনাইদহে প্রথম উদিত হয় লাল সবুজের পতাকা। দেশ এবং ভারতে ট্রেনিংপ্রাপ্ত ঝিনাইদহ জেলার মুক্তিকামী নওজোয়ানদের নির্দেশ মতো মুক্তিবাহিনীর সদস্যরা পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসরদের সমূলে বিনাশ করতে জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়ে। ১৯৭১ সালে স্বাধীনতা সংগ্রামে এদেশে প্রথম যে সম্মুখ প্রতিরোধ যুদ্ধ সংগঠিত হয় তা হয়েছিল ১ এপ্রিল ঝিনাইদহ সদর উপজেলার বিষয়খালীতে। এই দিনে পাক বাহিনী যশোর ক্যান্টনমেন্ট থেকে ভারী অস্ত্র সজ্জিত হয়ে ঝিনাইদহ দখলের উদ্দেশ্যে এগিয়ে আসতে থাকে। এই আক্রমণের খবর জেলার মুক্তিযোদ্ধারা পেয়ে যায়। তারা যুদ্ধের অন্যতম স্থান হিসাবে বেছে নেয় বিষয়খালী বেগবতী নদীর তীরে। তাদেরকে প্রবল বাধা সৃষ্টি করে পাক বাহিনীকে রুখে নদীর তীরে সেতু ভেঙে গুঁড়িয়ে দেয় মুক্তিযোদ্ধারা। এখানে পাক বাহিনীর সাথে মুক্তি বাহিনীর প্রায় ৮ ঘন্টা তুমুল যুদ্ধ হয়। নদীর তীরে সম্মুখ যুদ্ধে ব্যর্থ হয়ে এক পর্যায়ে পাক হানাদার বাহিনী পিছু হটতে বাধ্য হয়, ফিরে যায় যশোর ক্যান্টনমেন্টের দিকে। ৪ এপ্রিল শৈলকুপা উপজেলার গাড়াগঞ্জে যুদ্ধ, ৪ আগস্ট একই উপজেলার আলফাপুরের যুদ্ধ, ১৪ই অক্টোবর আবাইপুরের যুদ্ধ ও ২৬ নভেম্বর কামান্নার যুদ্ধ। এছাড়া ৬ আগস্ট, ১৭ই আগস্ট, ১১ই নভেম্বর জেলার বিভিন্ন স্থানে যুদ্ধ সংগঠিত হয়। ১৯৭১ এর নভেম্বরের শেষ সপ্তাহের দিকে গেরিলা যুদ্ধ চরম আকার ধারণ করে। অপরদিকে ভারতীয় বাহিনী ও মুক্তিবাহিনী যৌথ সীমান্ত অতিক্রম করে ভেতরে ঢুকে পড়ে। দেশের বিভিন্ন এলাকায় পাক হানাদার বাহিনী পিছু হটতে থাকে। বিভিন্ন এলাকা থেকে শত্রুমুক্ত হওয়ার সংবাদ আসতে থাকে মুক্তি সেনাদের। সাঁড়াশি আক্রমণে পাক হানাদাররা যশোর ক্যান্টনমেন্টের দিকে পিছু হাঁটতে বাধ্য হয়। ৩ ডিসেম্বর মুক্ত হয় মহেশপুর, ৪ ডিসেম্বর কোটচাঁদপুর, ৫ ডিসেম্বর কালীগঞ্জ এবং ১১ই ডিসেম্বর শৈলকুপা হানাদার মুক্ত হয়। এদিকে চুয়াডাঙ্গা এলাকা দিয়ে কপোতাক্ষ চিত্রা নদী অতিক্রম করে ৬ ডিসেম্বর মুক্তিকামীরা ঝিনাইদহে প্রবেশ করে জেলা শহরকে মুক্ত করে।
জনসাধারণ, রাজনীতিবিদ, ছাত্র জনতা সবাইকে মিলে আজকে এই অনুক্ষণ আমরাকে স্মরণ করার জন্য আমাদের এই বর্ণাঢ্য র্যালি। বর্ণাঢ্য র্যালিতে আমাদের মাঝে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন।
এমন একটা দিনে আজকে এখানে সমবেত হতে পেরেছি, যে সময় আজ থেকে ৫৩ বছর পূর্বে এদেশে যখন দীর্ঘদিনের দুঃশাসন এবং পশ্চিম পাকিস্তানিদের নির্যাতন নিপীড়ন জুলুমের মধ্য দিয়ে এই দেশ অতিবাহিত হচ্ছিল। ১৯৭১ সালে আমার দেশের সর্বস্তরের নাগরিকরা যারা দেশের জন্য, দেশ মাতৃকার সেবায় তাদেরকে বিলিয়ে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, তারা লড়াই সংগ্রাম করে এদেশে একটি মুক্তিযুদ্ধ এনে দিয়েছিলেন। এখানে আমাদের লক্ষ লক্ষ ভাই বোনেরা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, ধর্ষণের শিকার হয়েছিল, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিল। সম্মানিত উপস্থিতি, তাদের চাওয়া ছিল এদেশের নাগরিকরা তারা সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, তাদের নাগরিক অধিকার তারা পাবেন। এই প্রত্যাশা নিয়ে আমাদের লক্ষ লক্ষ মা বোনেরা, আমাদের ভাইয়েরা জীবন দিয়েছেন, শাহাদত বরণ করেছেন, ধর্ষণের শিকার হয়েছেন, তবুও পাকিস্তানিদের কাছে মাথা নত করেননি। আমরা স্বাধীনতার পরবর্তীতে লক্ষ্য করেছি এই দেশে।
যুদ্ধ করে বৈষম্যহীন একটি দেশ পাওয়ার জন্য আমরা যে আন্দোলন করেছিলাম, আমাদের পূর্বসূরীরা এবং তৎকালীন ছাত্র, কৃষক, শ্রমিক, জনতা একাকার হয়ে এই দেশ মাতৃকাকে স্বাধীন করার জন্য সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন এবং আজকে এই 6 তারিখ আমরা ঝিনাইদহ সে মুক্ত হয়েছিলাম।
এই আওয়ামী সরকারের 16 বছর দুঃশাসনের শিকার হয়েছে। পরাধীন দেশে আমরা 23 বছর নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, কিন্তু দুঃখ লাগে স্বাধীন দেশেও আমরা নিপীড়ন নির্যাতনের হাত থেকে রেহাই পাইনি। 24-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ উপহার পেয়েছি। এই বাংলাদেশ নতুনভাবে গঠনে ৭১-এর বীর সৈনিকদের, বীর মুক্তিযোদ্ধাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। আমরা যারা 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, 24 সালের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছি, আমরা সাহস পেয়েছি, শক্তি পেয়েছি আমাদের ৭১-এর বীর মুক্তিযোদ্ধাদের কাছ থেকে। তারা আমাদের সাহস জুগিয়েছে, শক্তি জুগিয়েছে। এই বাংলাদেশকে নানানভাবে বিভক্ত করার একটি অপচেষ্টা হয়েছে। এই বাংলাদেশকে ভারতীয় চক্রান্তের মাধ্যমে কিভাবে পিছিয়ে রাখা যায় সেই চক্রান্ত কিন্তু বারবার হয়েছে। আমাদের মুক্তিযোদ্ধারা, আমাদের আগের মুক্তিযোদ্ধারা এবং এই প্রজন্মের মুক্তিযোদ্ধারা, আমরা সবাই মিলে চেষ্টা করেছি কিভাবে শুধুমাত্র পাকিস্তানের হাত থেকে রক্ষা পেয়েই আমাদের শেষ হয়ে যায়নি, কিভাবে ভারতের আধিপত্যবাদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। আর সেই সংগ্রামের অংশ হিসেবে 24-এর গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এখন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাতে সুযোগ দিয়েছেন নতুন ভাবে এই দেশকে গঠন করার। সুতরাং আসুন, এখানে যারা বীর মুক্তিযোদ্ধারা আছেন, আমি বলতে চাই, মুক্তিযোদ্ধারা কোনো দলের সম্পদ নয়, মুক্তিযোদ্ধারা বাংলাদেশের সম্পদ। এই সম্পদকে আমাদের রক্ষা করতে হবে। আমরা দেখেছি নানান ভাবে মুক্তিযোদ্ধাদেরকে দলীয়করণ করার চেষ্টা করা হচ্ছে। মুক্তিযোদ্ধাদেরকে কোনো দলের সাথে অন্তর্ভুক্ত করা যাবে না। তারা আমাদের দেশের সম্পদ, দেশের শক্তি এবং আমাদের সাহস। এই সম্পদকে আমাদের রক্ষা করতে হবে। আমি মুক্তিযোদ্ধা সংসদকে ধন্যবাদ জানাই যে তারা স্বাধীনতার 53 বছর পরেও এই দিনটিকে তারা স্মরণ করছে। ঝিনাইদহবাসী, আপনারা সবসময় সংগ্রামী ছিলেন। আমি অত্যন্ত গর্বিত, আমি এই জেলার সন্তান, এবং আজকে আমি আরো বেশি গর্বিত যে আমার যারা সাহসের প্রতীক সেই বীর মুক্তিযোদ্ধাদের সাথে নিয়ে।
সেখানে আমাদের বীর মুক্তিযোদ্ধারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, তাদের প্রাণ বিসর্জন দিয়ে, অনেক মা বোন তাদের সম্ভ্রমের বিনিময়ে আমাদেরকে এই রাষ্ট্র উপহার দিয়েছে। সেই রাষ্ট্র বিভিন্ন সময়ে এই রাষ্ট্র দুর্গতিতে পরিণত হয়েছিল। 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই রাষ্ট্রের একটা সুযোগ রয়েছে, সুযোগ এসেছে আমাদের মাঝে এই রাষ্ট্রকে আবার বিনির্মাণ করার, এই রাষ্ট্রকে আবার একটি ভালো রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে যেন ভালোভাবে একটা বাংলাদেশ গড়ে উঠতে পারে সেই সুযোগ আমাদেরকে দিয়েছে।
মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের এই ছোট্ট ভূখণ্ডটি আমরা পেয়েছি। বুকের রক্ত, একদম তাজা রক্তের বিনিময়ে এই ভূখণ্ডের উপর আমরা দাঁড়িয়ে আছি। একটা কথা আছে যে স্বাধীনতা রক্ষার চেয়ে স্বাধীনতা, মানে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে বীর মুক্তিযোদ্ধাগণ যে দেশটি আমাদের দিয়ে গিয়েছেন, গত 54 বছরে এটি রক্ষা করতে গিয়ে আমরা সেটা দেখেছি, আমাদের পরবর্তী প্রজন্ম নানানভাবে সেই স্বাধীনতাকে রক্ষা করতে গিয়ে তাদের বুকের রক্ত ঢেলে দিয়েছেন।